নমস্কার বন্ধুরা, ধরুন আপনি একটা রেস্টুরেন্টে খেতে গেছেন, খেতে গিয়ে সেখানে প্রথমে আপনি কফি অর্ডার করলেন, কিন্তু খাবারটা যখন আপনার প্লেটে সার্ভ হলো আপনি দেখলেন এলো আইসক্রিম। কি হলো, রাগ করবেন তো? একটু হলেও অসন্তুষ্ট হবেন। কিন্তু জানেন কি, জাপানের টোকিও শহরে এমন একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আপনি যদি খেতে যান সম্ভাবনা এতটাই বেশি যে আপনি যে জিনিসটা অর্ডার করবেন সম্পূর্ণ অন্য একটা ভুল জিনিস আপনার প্লেটে পরিবেশন করা হবে। মানে আপনি খেতে চাইলেন পিৎজা, এলো চাউমিন। কিন্তু অদ্ভুত ব্যাপার, সেখানে যারা খেতে আসছেন তারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে একেবারেই অসন্তুষ্ট হচ্ছেন না বা রাগ করছেন না, বরঞ্চ তারা আনন্দের সঙ্গে তাদের লাঞ্চ ডিনার কমপ্লিট করে বিল মিটিয়ে বাড়ি ফিরে যাচ্ছেন। রেস্টুরেন্টটার নাম হচ্ছে the restaurant of mistaken orders. এবার এরকম কেন হয়? তার কারণ এখানে যে মানুষরা কাজ করেন, যারা খাবার সার্ভ করেন, তারা সবাই বয়স্ক মানুষ এবং তারা সবাই ডিমেনশিয়ার পেশেন্ট, মানে তাদের স্মৃতিশক্তি ধীরে ধীরে লোপ পাচ্ছে। তাই তারা যখন অর্ডারটা নিয়ে যাচ্ছে, যেতে যেতে তারা ভুলে যাচ্ছে আপনি কি অর্ডারটা করেছিলেন। ডিমেনশিয়া পেশেন্টদের নিয়ে এই খাবার পরিবেশনা করার আইডিয়াটি জন্ম দিয়েছিলেন মিস্টার শিরো ওগুরি নামে এক জাপানি ভদ্রলোক। 2017 সালে তিনি এই রেস্টুরেন্টটির উদ্বোধন করেন। তিনি যখন একদল ডিমেনশিয়া আক্রান্ত পেশেন্টের সঙ্গে এক জায়গায় তার দেখা হয়েছিল, তারপরই তার মাথায় এই আইডিয়াটির জন্ম হয়। এই আইডিয়াটির পেছনে দুটি কারণ আছে, একটা সামাজিক আর একটা মানবিক। লক্ষ্য এটাই, সমাজকে এটা বোঝানো যে এই মানুষগুলো কোনো অচ্ছুত নয়, তারা খরচের খাতায় একেবারেই চলে যায়নি, বরঞ্চ তারা এখনো কর্মঠ এবং প্রত্যেকের মতো কর্মক্ষম। এখানে যারা খাবার খেতে আসছেন তারা কিন্তু শুধু লাঞ্চ ডিনার করতে আসছেন না, তাদের সঙ্গে এই বয়স্ক মানুষ যারা ডিমেনশিয়া আক্রান্ত তাদের সঙ্গে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হচ্ছে, ভাবের আদান প্রদান হচ্ছে এবং যারা খেতে আসছেন তাদের ধৈর্য শক্তি এবং অ্যাকসেপ্টেন্স পাওয়ার বাড়ছে। The restaurant of mistaken orders কিন্তু কোনো পার্মানেন্ট রেস্টুরেন্ট নয়, বরঞ্চ টোকিও শহরে বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্টে বিভিন্ন উৎসবে এই রেস্টুরেন্টগুলো খোলা হয়ে থাকে, যাতে এই বয়স্ক মানুষরা অনেক মানুষের সঙ্গে মেলামেশা করতে পারে। এরকম আরো ইন্টারেস্টিং আপডেটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করুন, এই মানুষদের কথা সবার মধ্যে ছড়িয়ে দিন, এই ভালো আইডিয়া ভালো কনসেপ্ট সবার মধ্যে ছড়িয়ে দিন। আর আপনারা কমেন্টের মাধ্যমে জানান এই মানুষদের জন্য আপনি কি ভাবছেন। নমস্কার।